সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সাথে থাকো, আশা করি আজকের blog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমরা যদি কেউ আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একটা সদস্য হওয়ার অনুরোধ রইল। আর তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6:30, আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের vlog. আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6:30। এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের vlog. বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি ঘরের সমস্ত কাজ মিটিয়ে নিতে। আর তার আগে কিন্তু চাটা যেমন খাওয়া হয় সেটা খাওয়া হয়ে গিয়েছিল। আর এখন দেখো ঘরের বিছানাপত্রগুলো বেশ ভালো করে টান টান করে চাদরটা আর কি পেতে ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কি বলতো, ঘরের মধ্যে বিছানাটা এমন একটা জায়গা যেখানটা এলোমেলো থাকলে, যেখানটা ঘেঁটে থাকলে না পুরো ঘরটাই যেন মনে হয় ঘেঁটে আছে বা এলোমেলো হয়ে আছে। আর এই যে দেখো জানলাগুলোর পর্দাগুলো যেন তো কাঁচা হয়েছিল, তো সেগুলো এখনো পর্যন্ত মানে পর্দাগুলো আটকানো হয়নি। আসলে ব্যাপারটা কি বলতো, আমি না একা একা পারি না, তো দুটো পর্দা একসাথে দিয়ে আটকাতে হয়। আর এর যে ওই মানে যার মধ্যে আর কি আটকানো হয় সেটা একটু ভজঘট টাইপের, তো সেই জন্য মনের বাপি যতক্ষণ না আটকে দিচ্ছে আর কি আটকানো হচ্ছে না। আর তারপর ভাবলাম থাক, আর দুদিন পর না হয় পর্দাগুলো আটকানো যাবে। কারণ কি বলতো, ওই যে ঘরের মধ্যে এমন ধুলো এমন ধুলো যে যেন মনে হয় কাঁচা হয়েছে, ভালোভাবে গুছিয়ে রাখা আছে, থাক দুদিন পর না হয় আটকাবো। তাতে কি হয়, পর্দাগুলো বেশ পুজোর সময় করে একদম পরিষ্কার পরিষ্কারই থাকবে। আর এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। ঘরের টুকটাক যা সব আসবাব ছিল সেগুলোকে সমস্তটা পরিষ্কার করে মোছামুছি করে নিয়েছি।
Daily সকাল থেকে সংসারের কাজগুলো টার্গেট নিয়ে Bedroom cleaning, রান্না করা, পুজো করা সমস্তটা কিন্তু একা হাতেই করি। আর এখন দেখো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর ঘরদোরটা তো দেখলে পুরোপুরি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো ঘরদোরটা কিন্তু মোছামুছি করে নিচ্ছি। আর আমি তোমাদের সবসময় বলি যে আমি ওপরের কাজটা না আগে করে আসি, জানো তো, আগে গুছিয়ে আসি। ওপরে ওই টুকটাক কিছু জামা কাপড় থাকলে সেগুলোকে আগে একটু গুছিয়ে রাখি, তারপর কিন্তু উপরের ঘরটা ঝাড় দিয়ে মুছে, তারপর সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে মানে আর কি যেদিনকে যেদিনকে মোছার থাকে সেদিনকে সেদিনকে মুছে একদম নিচে এসে তবে কাজে হাত দিই। হয়তো মানে কি বলতো, সকালে ঘুম থেকে ওঠার পর কাজটা শুরু করি আমার বেডরুম, তারপর ওই পাশের রুমটা দিয়েই, কারণ বিছানাটা অনেকক্ষণ পর্যন্ত না এলোমেলো ফেলে রাখি না, বাসি বিছানার সঙ্গে সঙ্গে গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আগে দুটো ঘরের বিছানা কোনো কোনো দিন গুছিয়ে তারপর ওপরে যাই, আবার কোনো কোনো দিন যখন দেখি যে ওরা সবাই ঘুমাচ্ছে তখনও ওঠেনি, তো আগে ওপরের কাজটা কমপ্লিট করে এসে তারপর নিচের কাজগুলো করি। আর এখন দেখো ঘরদোরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছামুছিও করে নিচ্ছি। আর এখন দেখো এই যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, এগুলো হচ্ছে জলখাবারের বাসন। তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে মোছামুছি করে একটু জলখাবার করে নিয়েছিলাম। আর আজকে কি বলতো রুটি ফুটি করিনি, আজকে ওই মুড়ি করেছিলাম আর একটু আলুর তরকারি করেছিলাম, তো সেটাই আজকে জলখাবার খাওয়া হয়েছে আর কি, প্রত্যেকেই খেয়েছে। আর আজকে আবার জানো তো মনের স্কুল আছে, স্কুল আছে বলতে মনের হচ্ছে আজকে পরীক্ষা আছে। তো এখন তো ওদের সেমিস্টার চলছে, তো এটা হচ্ছে মনেদের একদম প্রথম সেমিস্টার, একদম ফার্স্ট সেমিস্টার। তো আজকে হচ্ছে পরীক্ষা আছে, আজকে হচ্ছে তোমার অঙ্ক পরীক্ষা। আর এই যে দেখছো এইটা ধুয়ে রাখলাম, মানে ওই যে ডিম ভাজার যেটা, এটা না অনেক দিন ব্যবহার করা হয় না, তুলে রাখা হয়েছিল বেশ কিছুদিন ব্যবহার করার পর না একদম তুলে রাখা হয়েছিল জানো তো। কি বলতো খুব বেশি না পুড়ে যায় জানো তো, সেই যে কারণে না আর ব্যবহার করা হচ্ছিল না। তো এখন আবার বার করে নিয়েছি। আসলে এখন তো আর এইসব জিনিসের ব্যবহার উঠেই গেছে বলতে পারো, তাই আর তুলে রেখে লাভ নেই। ওই লাস্টের দিকে কি করতে হবে বলতো, ওই বাসনওয়ালার কাছে ওটাকে এক্সচেঞ্জ করে হয়তো অন্য কিছু নিয়ে নিতে হবে, তার থেকে ভালো একটু ব্যবহার করেই নিই ওটা। সে কারণে না এবারে ওই রান্না পুজোর বাসনপত্র নামিয়েছিলাম, তখন তার সাথে ওটাকেও নামিয়ে নিয়েছি। ওই মেয়ে হঠাৎ হঠাৎ করে টুকটাক ডিম ভাজা খাবো বলে, তখন ওই মেজে রাখা কড়াই দিয়েই আবার করে ডিম ভাজা করে ওটাকে আবার ঘষে মাজতে হয়। তো সে কারণে ভাবলাম এটা বার করে রাখি, এটাতেই আর কি ডিম ভাজাটা মেয়ে যখন বায়না করবে করে দেবো। তো এভাবেই ব্যবহার করতে করতে যখন খারাপ হয়ে যাবে ফেলে দেবো। আর এদিকে দেখো মনের বাপি ফল নিয়ে এসেছিল সেই বিশ্বকর্মা পুজোতে, আর এর মধ্যে কিছু ফল তো পুজোর কাজে ব্যবহার করা হয়েইছে, তার মধ্যে এই কটা মানে আর কি ফল বাকি পড়েছিল, তো এটা একটা প্লাস্টিকের মধ্যে করেই রেখেছিলাম আর কি ফ্রিজের মধ্যে। তো এখন একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। কি বলতো প্লাস্টিকের মধ্যে না ফল রাখলে দেখেছি কেমন একটা ওই ঘাম ঘাম মতো হয়ে না কেমন একটা মানে জল জল মতো হয়ে যায়, আর ফলগুলোর স্বাদটাও কেন জানি না চেঞ্জ হয়ে যায়। সে কারণে ভাবলাম যে ঝুড়ির মধ্যে ঢেলে ভালো করে রেখে এটাকে আবার ফ্রিজেই রেখে দেবো। তো ওপর দিয়ে একটা না আমি ওই কাপড় ঢাকা দিয়ে দিই যাতে ওই জল জল ভাবটা না আসে। তো ওই ফ্রিজেই ভালোভাবে ওটাকে গুছিয়ে রাখলাম। আর এখন দেখো চলে এসেছি রান্নার দিকে। তো গাছে একটু মানে বাড়ির গাছেই একটু পুঁই শাক হয়েছিল জানো তো, আর এই শাকটা না দেখছি খুব একটা ভালো হয়নি, না হলে রেখে দেওয়া যেত গাছটা, শাকটা একদমই ভালো হয়নি। ওই লাল লাল মতো যে পুঁই ডাঁটাগুলো হয় আর কি, পুঁই শাকগুলো হয়, তো সেটাই হয়েছিল। আর লাল লালগুলো দেখবে বেশ পাতা না একটা এখানে একটা অনেকটা গ্যাপ দিয়ে ওখানে, মানে পাতাটাও কিন্তু খুবই কম থাকে সেই মানে আর কি পুঁই গাছের মধ্যে। আর এর স্বাদটাও নাকি খুব একটা ভালো হয় না, এটা মা বলে। তো আজকে বাগানে যখন মা ফুল তুলতে গেছিলেন তো তখন এই মানে আর কি ডালগুলো আর কি কয়েকটা কেটে নিয়ে এসেছিল। তো কয়েকটা আমাদের জন্য রাখা হয়েছে আর কয়েকটা অন্যজনকে দিয়ে দেওয়া হয়েছে। তো ওই যেটা কেটে নিয়ে এসেছিলো আমাদের জন্য সেটাই আজকে রান্না করে নিলাম। না হলে কি বলতো, এমনি তো শাকটার মধ্যে পাতা খুবই কম ছিল, তার মধ্যে যে এটাকে যদি আবার রেখে দিই তাহলে কিন্তু আবার পরের দিন বা তার পরের দিন না একদম শুকিয়ে শুকিয়ে মতো যাবে। সে কারণে শাক চচ্চড়িটা আজকে করেই নিলাম। আর খুব একটা বেশি হয়নি, মানে শাকটা তো পরিমাণে তো খুবই অল্প ছিল, দেখলেই তো কই কটা পাতা, যখন আমি আনাজপাতিগুলো নাড়ছিলাম কড়াই দিয়ে, তো তখন কই কটা পাতা ছিল আর কি, মানে একদমই অল্প পাতা। যাই হোক, ঘরের গাছের শাক তো এর স্বাদটাই কিন্তু আলাদা জানো তো। মানে স্বাদটা মা বলছিলেন যে এর স্বাদটা অতটা ভালো নয়, কিন্তু আমি খেয়ে দেখলাম না বেশ লাগছে তো, মানে ভালোই লাগছে, খুব একটা যে খারাপ স্বাদ বা স্বাদটা যে একটু হালকা তা নয়, বেশ ভালোই লাগছে। আসলে না একটা কথা জানো তো, আমার মা বলে থাকে যে তুমি যদি ভালো করে রান্না করতে পারো, বেশ জমিয়ে কষিয়ে মজিয়ে যদি তুমি যে কোনো জিনিস রান্না করতে পারো, তাহলে কিন্তু দূর্বা ঘাসও অমৃতের মতো স্বাদ লাগে। ব্যাপারটা হচ্ছে সেটাই। আর সব কিছুই না নির্ভর করে আমাদের হাতের ওপরে। দেখবে একই তেল, একই মশলা, একই পরিমাণে সমস্ত কিছু ব্যবহার করেও রান্নাতে তোমার রান্নার স্বাদ আলাদা আর আমার রান্নার স্বাদ আলাদা, তার মানে আরও একজন যদি থাকে তার রান্নার স্বাদ আলাদা। এইভাবে না আমাদের প্রত্যেকের হাতের রান্নার স্বাদ কিন্তু আলাদা আলাদা রকমের হয়। অথচ দেখো আমরা রান্নার মধ্যে হয়তো একই মশলা ব্যবহার করছি, একই ব্র্যান্ডের হয়তো তেল ইউজ করছি, কিন্তু এইভাবে না আলাদা আলাদা স্বাদ হয়ে যায়। মাকে মাঝে মধ্যে বলতে শুনেছি যে রান্নাটা না খুবই পবিত্র জিনিস। যেমন আমরা ঠাকুর ঘরে প্রবেশ করি শুদ্ধ বস্ত্র পরে, তেমনই কিন্তু আমাদের রান্নাঘরে প্রবেশ করতে হয় শুদ্ধ বস্ত্র পরে, আর শুদ্ধভাবে শুদ্ধ মনে আর ধৈর্য সহকারে রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদ আর মানে অন্যরকম হতে বাধ্য। দেখবে আমরা যখন ঠাকুরের ভোগ প্রসাদ খাই, তাতে যে খিচুড়ি ভোগ থাকে, সেই খিচুড়ি ভোগটার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। অথচ সেই একই মশলা একই পরিমাণ সমস্ত কিছুতে তুমি বাড়িতে ভোগ রান্না করে দেখো, বাড়িতে খিচুড়ি রান্না করে দেখো, সেই স্বাদটা কিন্তু তুমি পাবেই না।
আর যেহেতু এখানে ঠাকুরকে ভোগটা অর্পণ করা হয়, যেহেতু পুজোর ব্যাপার, সেহেতু আমরা সব সময় উপোস করে ভোগ রান্না করার চেষ্টা করি, মুখ বেঁধে ভোগ রান্না করার চেষ্টা করি, নিরামিষ বাসনপত্র দিয়ে রান্না করি, মানে একদম শুদ্ধাচারে ভোগ রান্না হয়। তারপর সেটাকে ভগবানকে অর্পণ করা হয়, সেই ভগবানের প্রসাদকে আমরা ভোগ হিসাবে গ্রহণ করি। তো এই যে ভোগটা, সেটা তুমি ঘরে রান্না করলে সেই স্বাদ কিন্তু কখনো পাবে না। সেই ভোগের স্বাদ, যে ঠাকুরের প্রসাদের ভোগের স্বাদ, সেই স্বাদ কিন্তু আসবেই না। সুতরাং সব কিছুই না ভক্তির ওপরে, সব কিছু শুদ্ধাচারের ওপরে, সব কিছু নিয়ম নিষ্ঠা পালন, সব কিছু হচ্ছে তোমার মানে ধৈর্যের ওপরে, সমস্তটাই কিন্তু আমাদের ধৈর্যের ওপরে সবটা নির্ভর করে। তাই দেখবে এই যে রান্নার ব্যাপারটা, এটাও কিন্তু আমার মনে হয়, মানে মা যখন এই কথাগুলো আমাকে বলেন তখন আমি কোনো দিক থেকে না কোনো দিক থেকে মায়ের কথাগুলো মেলানোর চেষ্টা করি। দেখি যে উনি কিন্তু মানে বেঠিক বলেন না, উনি কিন্তু সবই ঠিকই কথা বলেন। আর এদিকে দেখলেই তো তোমাদের সাথে গল্পে গল্পে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, রান্না হয়ে গিয়েছিল কমপ্লিট। তারপর গ্যাস চিমনি পরিষ্কার, মানে মেয়েকে খেতে দেওয়ার। এখন দেখো মেয়েকে টোটোয় তুলে দিলাম, মেয়ে স্কুলে যাওয়ার জন্য একটু এগিয়ে দিয়ে নিয়ে এসে না ওকে টোটোয় তুলে দিই। তো কি বলতো, মানে এই সমস্ত কাজ করতে করতে না আর কি ওর স্কুলে বেরোনোর সময় হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আগে ওকে স্কুলটা ছেড়ে আসি, মানে ওকে আর কি একটা গাড়িতে তুলে দিয়ে আসি, তারপর এসে পুজোয় বসবো। আর কি বলতো, আগে না পারলে পুজোয় বসে যেতেই পারতাম, কারণ আমার হাতে মোটামুটি 10-15 মিনিট সময় ছিল। তো মেয়েটা ততক্ষণ আর কি ভাত টাত খেয়ে রেডি হচ্ছিলো, তো ওই 15 মিনিট মতো সময় হাতে ছিল। দেখলাম ওই 15 মিনিটের মধ্যে আমার হবে না, কারণ ঠাকুরকে ফুল দিয়ে সাজানো, তারপর আমার না বলি তোমাদের প্রত্যেক ভিডিওতে, আমার ওই ধরপড় করে অত তাড়াতাড়ি করে পুজো করে একদম একদম পোষায় না। আমার একটু সময় নিয়ে হাতে হয়তো খুব কম হলে আধ ঘন্টা, বৃহস্পতিবারের পুজো তো 1.5 ঘন্টা লেগেই যায় আমার পুজো করতে করতে। একটু সময় নিয়ে না পুজো করলে সত্যি বলছি পুজো করে শান্তি হয় না। সে কারণেই মেয়েটাকে স্কুল ছেড়ে দিয়ে এসে হাত পা ধুয়ে আর পরিষ্কার কাঁচা কাপড়ই পরেছিলাম, তো এসে পুজোয় বসে পড়েছিলাম। তারপর কিন্তু আবার আর কি ড্রেসটা চেঞ্জ করেছি, আর ড্রেস চেঞ্জ করার পর তারপরে দুপুরের লাঞ্চটাও সেরে নিয়েছিলাম। আর এখন দেখো ফুল টুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে, যে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এই যে এত সুন্দর লাগে দেখতে না, এটা আমি বসে বসে কিছুক্ষণ দেখি জানো তো। আর এবার যদি 15 মিনিটের মধ্যে পুজো করতে যেতাম তাহলে হয়তো এত সুন্দর করে ঠাকুরকে সাজানোও হতো না, আর বসে বসে যে কিছুটা সময় দেবো ঠাকুরের কাছে সেটাও হতো না। আর এখন দেখো পুজো টুজো করে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে বসে গেছি দুপুরের লাঞ্চ করে নিতে। মনের বাপিও ততক্ষণে বাড়ি চলে এসেছিলো। আর আজকের আমাদের দেখেইছো দুপুরের লাঞ্চ কি হয়েছিল, আর একটু টক দই বার করে নিয়েছিলাম। এখন দেখা হচ্ছে একদম তোমাদের সাথে সন্ধ্যায়, সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত পর।
চাটা করে নিয়েছিলাম এসে নিচে, আর মেয়ে এদিকে পড়ছে আর এদিকে কিন্তু আমরা চা খাচ্ছি। তার কিছুক্ষণ পর কিন্তু মা আবার ফুচকা নিয়ে এসেছিলো, তো এই ফুচকাটাই খেয়ে নিচ্ছিলাম। তো চলো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে সমস্ত আমার কাজকর্ম শেয়ার করলাম। তো আমরা ফুচকা খেতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা, শুভ সন্ধ্যা।